প্রচণ্ড রেগে গেলে মানুষের পশ্চাৎগতি হয়। এক কথায় মানুষ ছেলেমানুষি করতে শুরু করে। যখন কেউ দেখে যে তার সামনে আর কোনো বিকল্প পথ নেই, তখন সে অনেক সময় ছেলে মানুষের মতো আচরণ করে। ধরুন একজন অনেক চেষ্টা করেও গাড়ির চাবি খুঁজে পাচ্ছেন না, তিনি তখন কি করলেন? রাগ করে গাড়িতেই লাথি মারলেন। আমি একজন মহিলাকে দেখেছিলাম, প্রায় রাগ হয়ে গেলে ঘরে সাজানো সব বাসনপত্র মাটিতে ছুঁড়ে ফেলে দিতেন। এইসব ঘটনার মধ্যে অতিশয়োক্তি থাকলেও তা বাস্তব। হতাশ ব্যক্তিদের জীবনে রিগ্রেশন বা পশ্চাৎগতি দেখা দিলে তারা কোনো যুক্তিতর্ক মানতে চায় না। তারা যা চায় সেই মতো কথা বললে বিশ্বাস করে। এই সুযোগে এক শ্রেণীর জ্যোতিষী তাদের এই দুর্বলতা সুযোগ নিয়ে তারা যা বিশ্বাস করে তাই তাদের ভবিষ্যৎবাণী করে। অতীত এদের কাছে সবসময় গৌরবময়, ভবিষ্যৎ তাদের কাছে আশঙ্কা ও ভীতিপূর্ণ। পরিস্থিতি বুঝে একটু সহনশীল হলে তারা কিন্তু এর থেকে বেরিয়ে আসতে পারে।